আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। আনা মুশকিলা অর্থ আমার সমস্যা। আরবিতে হবে আনা মুশকিলা, বাংলা অর্থ আমার সমস্যা। সুরা সুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরা সুরা তাল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আনা মুশকিলা অর্থ আমার সমস্যা। সুরা সুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো। কামিয়ম অর্থ কতদিন। আরবিতে হবে কামিয়ম, বাংলা অর্থ কতদিন। অহেদ সাহার অর্থ এক মাস। আরবিতে হবে অহেদ সাহার, বাংলা অর্থ এক মাস। ইতনিন সানা অর্থ 2 বছর। আরবিতে হবে ইতনিন সানা, বাংলা অর্থ 2 বছর। তারতিব অর্থ সাজানো। আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ সাজানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কামিয়ম অর্থ কতদিন। অহেদ সাহার অর্থ এক মাস। ইতনিন সানা অর্থ 2 বছর। তারতিব অর্থ সাজানো। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। ইয়ামিন রোহ অর্থ ডানে যাও। আরবিতে হবে ইয়ামিন রোহ, বাংলা অর্থ ডানে যাও। ইয়াসার রোহ অর্থ বামে যাও। আরবিতে হবে ইয়াসার রোহ, বাংলা অর্থ বামে যাও। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তরিক অর্থ রাস্তা। ইয়ামিন রোহ অর্থ ডানে যাও। ইয়াসার রোহ অর্থ বামে যাও। সাইয়ারা অর্থ গাড়ি। আনাজি ফুলুস অর্থ আমি টাকা দিব। আরবিতে হবে আনাজি ফুলুস, বাংলা অর্থ আমি টাকা দিব। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। মুজেন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেন, বাংলা অর্থ ভালো না। ওয়াদ্দি অর্থ পাঠানো। আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ পাঠানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনাজি ফুলুস অর্থ আমি টাকা দিব। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। মুজেন অর্থ ভালো না। ওয়াদ্দি অর্থ পাঠানো।
আরবা অর্থ চার। আরবিতে হবে আরবা, বাংলা অর্থ চার। রেজা অর্থ ফেরত। আরবিতে হবে রেজা, বাংলা অর্থ ফেরত। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। গেলিল অর্থ সামান্য। আরবিতে হবে গেলিল, বাংলা অর্থ সামান্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আরবা অর্থ চার, রেজা অর্থ ফেরত, রাতিব অর্থ বেতন, গেলিল অর্থ সামান্য। মাফি আহাদ অর্থ কেউ নাই। আরবিতে হবে মাফি আহাদ, বাংলা অর্থ কেউ নাই। আনা ইসমা কুল্লু অর্থ আমি সব শুনেছি। আরবিতে হবে আনা ইসমা কুল্লু, বাংলা অর্থ আমি সব শুনেছি। মাফি জুলুম অর্থ অন্যায় করো না। আরবিতে হবে মাফি জুলুম, বাংলা অর্থ অন্যায় করো না। সুরা সুরা ইরজা অর্থ তাড়াতাড়ি ফিরে আসো। আরবিতে হবে সুরা সুরা ইরজা, বাংলা অর্থ তাড়াতাড়ি ফিরে আসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি আহাদ অর্থ কেউ নাই। আনা ইসমা কুল্লু অর্থ আমি সব শুনেছি। মাফি জুলুম অর্থ অন্যায় করো না। সুরা সুরা ইরজা অর্থ তাড়াতাড়ি ফিরে আসো। রুহ মাকতাব অর্থ অফিসে যাও। আরবিতে হবে রুহ মাকতাব, বাংলা অর্থ অফিসে যাও। ওয়াদ্দি বিলাত অর্থ দেশে পাঠাবো। আরবিতে হবে ওয়াদ্দি বিলাত, বাংলা অর্থ দেশে পাঠাবো। আবগা ময়া অর্থ পানি লাগবে। আরবিতে হবে আবগা ময়া, বাংলা অর্থ পানি লাগবে। ওয়াইন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। আরবিতে হবে ওয়াইন হাম্মাম, বাংলা অর্থ বাথরুম কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। রুহ মাকতাব অর্থ অফিসে যাও। ওয়াদ্দি বিলাত অর্থ দেশে পাঠাবো। আবগা ময়া অর্থ পানি লাগবে। ওয়াইন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। ওয়াগেফ অর্থ দাঁড়ানো। আরবিতে হবে ওয়াগেফ, বাংলা অর্থ দাঁড়ানো। নাজেল অর্থ নামানো। আরবিতে হবে নাজেল, বাংলা অর্থ নামানো। ইয়াল্লাহ অর্থ চলো। আরবিতে হবে ইয়াল্লাহ, বাংলা অর্থ চলো। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াগেফ অর্থ দাঁড়ানো। নাজেল অর্থ নামানো। ইয়াল্লাহ অর্থ চলো। খালাস অর্থ শেষ। রিজল অর্থ পা। আরবিতে হবে রিজল, বাংলা অর্থ পা। বাতুন অর্থ পেট। আরবিতে হবে বাতুম, বাংলা অর্থ পেট। সার অর্থ চুল। আরবিতে হবে সার, বাংলা অর্থ চুল। ফাম অর্থ মুখ। আরবিতে হবে ফাম, বাংলা অর্থ মুখ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রিজল অর্থ পা, বাতুন অর্থ পেট, সার অর্থ চুল, ফাম অর্থ মুখ।
জিপ তাসিরা অর্থ ভিসা দিন। আরবিতে হবে জিপ তাসিরা, বাংলা অর্থ ভিসা দিন। মিতা আবগা অর্থ কবে লাগবে। আরবিতে হবে মিতা আবগা, বাংলা অর্থ কবে লাগবে। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। ওয়াইন হাতছেল অর্থ কই পাবো। আরবিতে হবে ওয়াইন হাতছেল, বাংলা অর্থ কই পাবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিপ তাসিরা অর্থ ভিসা দিন। মিতা আবগা অর্থ কবে লাগবে। আলহিন অর্থ এখন। ওয়াইন হাতছেল অর্থ কোথায় পাবো। এপকি অর্থ কান্না। আরবিতে হবে এপকি, বাংলা অর্থ কান্না। দরব অর্থ মারা। আরবিতে হবে দরব, বাংলা অর্থ মারা। তাব্বাক অর্থ রান্না করা। আরবিতে হবে তাব্বাক, বাংলা অর্থ রান্না করা। সাহান অর্থ প্লেট। আরবিতে হবে সাহান, বাংলা অর্থ প্লেট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এপকি অর্থ কান্না করা। দরব অর্থ মারা। তাব্বাক অর্থ রান্না করা। সাহান অর্থ প্লেট। ওলা অর্থ নাকি। আরবিতে হবে ওলা, বাংলা অর্থ নাকি। মাফিহার অর্থ গরম নাই। আরবিতে হবে মাফিহার, বাংলা অর্থ গরম নাই। আনা মাফি মালুম অর্থ আমি চিনি না। আরবিতে হবে আনা মাফি মালুম, বাংলা অর্থ আমি চিনি না। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওলা অর্থ নাকি। মাফিহার অর্থ গরম নাই। আনা মাফি মালুম অর্থ আমি চিনি না। সুফ অর্থ দেখা। আনা আবগা ময়া অর্থ আমার পানি লাগবে। আরবিতে হবে আনা আবগা ময়া, বাংলা অর্থ আমার পানি লাগবে। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ। আরবিতে হবে আলাতুল সুগল, বাংলা অর্থ সবসময় কাজ। মাফি জালান অর্থ রাগ করো না। আরবিতে হবে মাফি জালান, বাংলা অর্থ রাগ করো না। হুব্বু অর্থ ভালোবাসা। আরবিতে হবে হুব্বু, বাংলা অর্থ ভালোবাসা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আবগা ময়া অর্থ আমার পানি লাগবে। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ। মাফি জালান অর্থ রাগ করো না। হুব্বুন অর্থ ভালোবাসা। হাদা বাকালা অর্থ এই দোকানে। আরবিতে হবে হাদা বাকালা, বাংলা অর্থ এই দোকানে। মাফি খুবজ অর্থ রুটি নেই। আরবিতে হবে মাফি খুবজ, বাংলা অর্থ রুটি নেই। আনা এবি অর্থ আমি চাই। আরবিতে হবে আনা এবি, বাংলা অর্থ আমি চাই। সুফতানি বাকালা অর্থ অন্য দোকানে দেখো। আরবিতে হবে সুফতানি বাকালা, বাংলা অর্থ অন্য দোকানে দেখো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা বাকালা অর্থ এই দোকানে। মাফি খুবজ অর্থ রুটি নেই। আনা এবি অর্থ আমি চাই। সুফতানি বাকালা অর্থ অন্য দোকানে দেখো।
মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। আরবিতে হবে মাফি কাহারবা, বাংলা অর্থ কারেন্ট নাই। মউত অর্থ মৃত্যু। আরবিতে হবে মউত, বাংলা অর্থ মৃত্যু। শাবাব অর্থ যুবক। আরবিতে হবে শাবাব, বাংলা অর্থ যুবক। উমর অর্থ বয়স। আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। মউত অর্থ মৃত্যু। শাবাব অর্থ যুবক। উমর অর্থ বয়স। হেল অর্থ এলাচ। আরবিতে হবে হেল, বাংলা অর্থ এলাচ। কুরকুম অর্থ হলুদ। আরবিতে হবে কুরকুম, বাংলা অর্থ হলুদ। জাঞ্জাবিল অর্থ আদা। আরবিতে হবে জাঞ্জাবিল, বাংলা অর্থ আদা। বাসাল অর্থ পেঁয়াজ। আরবিতে হবে বাসাল, বাংলা অর্থ পেঁয়াজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হেল অর্থ এলাচ, কুরকুম অর্থ হলুদ, জাঞ্জাবিল অর্থ আদা, বাসাল অর্থ পেঁয়াজ।